পদ্মর ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হয়েছে। কৃপানের হাতে ভাত কাপড়ের থালা তুলে দিয়ে বলা হয় পদ্মর সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিতে। কৃপানের মনে পড়ে যায় পদ্ম কি কি করেছে। কৃপানের তার জন্য প্রচণ্ড রাগ হয়, কিন্তু তবুও পদ্মর হাতে ভাত কাপড়ের থালা তুলে দেয় কৃপান। এসব দেখার পরে পদ্মর চোখ থেকে জল বেরিয়ে যায়, কারণ পদ্ম ভাবে সবটাই হয়তো তার কাছে একটা স্বপ্নের মতো। এত ভালোবাসা সে কোনোদিনও আগে পায়নি। এরপর কৃপান সহ্য করতে না পেরে ফোন করেছে অগ্নিজিৎ মুখার্জিকে আর বলে, সহ্য হচ্ছে না, একটা বাড়ির কাজের মেয়ে যে কিনা আমার বাড়িতে রাজরানীর মতো রয়েছে, যার জন্য আমাকে এত অত্যাচার সহ্য করতে হয়েছে, আমি সহ্য করতে পারছি না। অগ্নিজিৎ মুখার্জি বলে, শান্ত হও, এখন কোনো রকমের কোনো বাড়াবাড়ি করবে না, তাহলে কিন্তু মেনে নেওয়া যাবে না। এর মধ্যেই জাগৃতি চলে এসেছে আর বলে, কার সাথে কথা বলছো? অন্যদিকে ভজন এসে বলে, স্যার একটা গুরুত্বপূর্ণ কথা আপনাকে বলা হয়নি, যেটা আপনাকে বলতেই হবে। ভজন তখন বলে, গণ্ডগোল হয়েছে স্যার, কৃপানের যে বন্ধু ছিল না স্যান্ডি, যে বিয়ের সমস্ত ভিডিওগুলো করেছিল, তাকে আমি খুঁজে পাচ্ছি না, কোনোভাবেই তার সাথে কোনো যোগাযোগ করা যাচ্ছে না। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, কি বলছো কি ভজন, এক্ষুনি ওসিকে ফোন লাগাও, এটা নিশ্চয়ই গীতার কোনো কারসাজি, সেই জন্যই ও আমাকে ফোন করে বলছিল ওর হাতে প্রমাণ এসে গেছে, প্রমাণ। এখন তো আমার কাছে সবটাই জলের মতন পরিষ্কার হয়ে যাচ্ছে। এরপর ভজন ওসিকে ফোন করেছে আর অগ্নিজিৎ মুখার্জি বলে, দাও ফোনটা আমার কাছে দাও। এবার বলুন তো ওসি সাহেব, স্যান্ডিকে আপনি কোথায় রেখেছেন? তখন ওসি বলে, কোন স্যান্ডি? আমি তো কোনো স্যান্ডিকে চিনি না। আর তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, নাটক করবেন না, আমার কিন্তু নাটক সহ্য হচ্ছে না। তখনই অগ্নিজিৎ মুখার্জিকে ওসি জানিয়ে দেয়, আপনি যাকে খুঁজে পাচ্ছেন না তার নাম এফআইআর করুন, আমরা যথাযথ স্টেপ নিচ্ছি। আর এটা শোনার পরে অগ্নিজিৎ মুখার্জি আরও বেশি করে রেগে যায়। স্বস্তিক রান্নাবান্না করার পর গীতার ভাত কাপড় নিয়ে এসেছে আর বলে, সারা জীবনের জন্য আপনার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম আমি। যেটা দেখার পর গীতা চমকে যায়। অন্যদিকে কৃপান ভজনের সাথে কথা বলতে থাকে আর বলে, বিয়েটা তো বিয়েই না, একটা ছেলে খেলা, আমি তো ওকে সিঁদুর পরাইনি, আমি পরিয়েছি 2 টাকা লাল রং। আর এটা শোনার পর তো রীতিমতো চমকে গেছে পদ্ম আর ভাবে এটা কি করে সম্ভব, এটা তাহলে সবটাই সাজানো গোছানো নাটক, যেটা উকিল দিদি বলেছিল সেটাই তো সত্যি। এবার কি করবে পদ্ম?